বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আমরা ইন্টারমিডিয়েট ব্যষ্টিক অর্থনীতি, অর্থনীতি বিভাগ, অনার্স দ্বিতীয় বর্ষ, কল্যাণ অর্থনীতির একটা স্পেসিফিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ভোগের ক্ষেত্রে প্যারেটোর অনির্ণেয়তার যে সমস্যা ছিল সেটার সমাধান। তো আমরা জানি যে প্যারেটো কাম্যতার শর্ত হচ্ছে তিনটা। এক হচ্ছে ভোগের ক্ষেত্রে, দুই উৎপাদন ক্ষেত্রে, তিন হচ্ছে সার্বিক ক্ষেত্রে। তো তিনটাতেই অনির্ণেয়তার সমস্যা দেখা দেয়। তো আমরা আজকে কোনটা দেখব? শুধু ভোগে ভোগের ক্ষেত্রে যে সমস্যাটা সেটার সলিউশন। তো সমস্যাটা কি সেটা নিয়ে একটু আলোচনা করি। এটা ছিল আমাদের এজোথ বক্স ডায়াগ্রাম। তো সেখানে এ বি সি তিনটা বিন্দুই এফিশিয়েন্ট ছিল। শুধু তিনটা না, এই রেখার প্রত্যেকটা বিন্দুই এফিশিয়েন্ট। এখন কোনটা যে সবচেয়ে বেশি এফিশিয়েন্ট সেইটা বের করে যাচ্ছিল না, এটাই ছিল আমাদের অনির্ণেয়তার সমস্যা। তো সেটা সমাধান কিভাবে করা যায়? সেটা সমাধান করার জন্য আমাদের নতুন একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে সমাজ কল্যাণ নিরপেক্ষ রেখা। এটা সমাজ কল্যাণ অপেক্ষক থেকে আসছে, যেটা বার্গসন দিয়েছিল। তো সেটা আমাদের আলাদা একটা ক্লাস। তো এখন আমরা জাস্ট এটার সংজ্ঞাটা দেখে নিই। সমাজ কল্যাণ নিরপেক্ষ রেখা হচ্ছে যে রেখার প্রতিটা বিন্দুতে সমাজের বিভিন্ন ব্যক্তির উপযোগ সমান থাকে, তাকে সোশ্যাল ওয়েলফেয়ার ইনডিফারেন্স কার্ভ বলে। প্রতিটা বিন্দুতে ভোক্তার উপযোগ সমান, ঠিক আছে? আমাদের আগের যে নিরপেক্ষ রেখা আমরা পড়েছিলাম সেটার মতোই এর প্রত্যেকটা বিন্দুতেই আমাদের ভোক্তা সমান উপযোগ লাভ করে, এ বিন্দুতে, বি বিন্দুতে, সি বিন্দুতে। এক্স আপেল কমলা, এতে খেলেও সে যা উপযোগ লাভ করে, বিতে খেলে কমলা একটু কম খায়, আপেল একটু বেশি খায়, তারপরে তার উপযোগ সমান থাকে। নিরপেক্ষ মানচিত্রের বৈশিষ্ট্য অনুসারে দেখছিলাম I one, I two, I three, যত উপরে নিরপেক্ষ রেখা তত বেশি উপযোগ দেয়। সমাজ কল্যাণ নিরপেক্ষ মানচিত্রও একই জিনিস নির্দেশ করে, যত উপরে নিরপেক্ষ রেখা তত বেশি উপযোগ। তো তাহলে এখন আমরা মূল প্রশ্নে আসি। তো এখন আমরা একটা রেখা আঁকব, যেটা হচ্ছে উপযোগ সম্ভাবনা রেখা বা সীমানা।
উপযোগ সম্ভাবনা রেখা বা সীমানা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখার মতোই। উৎপাদন সম্ভাবনা রেখাতে যেমন দুইটা উপকরণ দিয়ে যে সর্বোচ্চ উৎপাদনটা করা যেত, বা আমার যে উপকরণ আছে সেই উপকরণ দিয়ে দুইটা দ্রব্যের যে সর্বোচ্চ উৎপাদনটা করা যেত সেটা দেখাতো। তো এখানেও সেটাই দেখাবে যে এ ব্যক্তি utility of A R utility of B, মানে এ ব্যক্তি এবং বি ব্যক্তির যে উপযোগ, যে মা যে পরিমাণ দ্রব্য আমার কাছে আছে সেই দ্রব্য দিয়ে দুইজনের যে সর্বোচ্চ উপযোগ নির্দেশ করা যায় সেটা যে রেখার মাধ্যমে দেখা হয় সেটা হচ্ছে উপযোগ সম্ভাবনা রেখা। তার মানে আমার যে দ্রব্য আছে সেই দ্রব্য দিয়ে এই দুইজনের সর্বোচ্চ উপযোগ নির্দেশ করছে এই রেখা। এই রেখার ভিতরে কিন্তু সর্বোচ্চ উপযোগ নির্দেশ করছে না, দুইজনের সর্বোচ্চর চেয়ে কম। আবার এই রেখার বাইরে এদের কাছে দ্রব্য ওই পরিমাণ নেই বলে এদের বাইরে যাওয়া সম্ভব নয়। ঠিক আছে, তাহলে মনে রাখতে হবে উপযোগ সম্ভাবনা রেখা উৎপাদন সম্ভাবনা রেখা বা সীমানার মতোই। তো এই রেখাটা কোথা থেকে আসলো? এখন এই রেখার প্রত্যেকটা বিন্দুতেই যেহেতু সর্বোচ্চ উপযোগ লাভ করে, তার মানে এই বিন্দুতে যদি সর্বোচ্চ উপযোগ লাভ করে তাহলে দেখো ভোক্তা বি কিন্তু বেশি পাচ্ছে আর এ তখন কম পাচ্ছে। ঠিক আছে, আবার এই বিন্দু থেকে যদি মনে করো এই বিন্দুতে আসি তখন দেখো ভোক্তা এ কিন্তু বেশি খাচ্ছে আর বি কি হচ্ছে, বি ব্যক্তির উপযোগ কমে যাচ্ছে। ঠিক আছে, বির উপযোগ কমছে, এর উপযোগ বাড়ছে। তার মানে এই রেখার প্রত্যেকটা বিন্দুই প্যারেটো কাম্য বিন্দু, প্যারেটো এফিশিয়েন্ট। মানে এই রেখার প্রত্যেকটা বিন্দুতে এমন পর্যায়ে পৌঁছে গেছি যেখান থেকে যদি আরেকজনের ভালো করতে হয়, মানে এ ব্যক্তির একটু উপযোগ বাড়ালাম আমি এইটুকু, এর ফলে বি ব্যক্তির উপযোগ কমে গেল। তার মানে এখান থেকে কিছু ভালো করতে হলে আরেকজনের ছাড় দিতে হবে। আমরা প্যারেটো কাম্য বিন্দুতে পৌঁছে গেছি। এখন আমি বলতে পারি তাহলে এই বিন্দুটা তৈরি হয়েছে, এই রেখাটা তৈরি হয়েছে এই এজোর যে কন্ট্যাক্ট কার্ভ সেই কার্ভ থেকে। মানে এই রেখার যে প্রত্যেকটা বিন্দু যেমন এফিশিয়েন্ট ছিল, মানে ওখান থেকে আর কারো ভালো করতে হলে আরেকজনের খারাপ করা লাগে, তো এই বিন্দুগুলো দিয়েই আমার তৈরি হয়েছে এই রেখাটা। তাহলে আমরা উপযোগ সম্ভাবনা রেখা কিভাবে পেলাম? পেরেটো এজোত বক্স ডায়াগ্রামের যে কন্ট্যাক্ট কার্ভের প্রত্যেকটা বিন্দু, সেই বিন্দুগুলো থেকে আমরা পেলাম উপযোগ সম্ভাবনা রেখা, এবং এই রেখার প্রত্যেকটা বিন্দুই এফিশিয়েন্ট। এখন আমরা এখানে ইন্ট্রোডিউস করব সমাজ কল্যাণ নিরপেক্ষ রেখা। এই তিনটা হচ্ছে সমাজ কল্যাণ নিরপেক্ষ মানচিত্র। একটার বেশি হলে তো তখন রেখা না হয়ে মানচিত্র হয়ে যায়। তো দেখো সমাজ কল্যাণ উপযোগ মানচিত্রর সংজ্ঞা বলেছি আমি, বৈশিষ্ট্য বলেছি যে যত উপরের সমাজ কল্যাণ নিরপেক্ষ রেখা তত বেশি উপযোগ। তো এখানে মনে করো এ বিন্দু, বি বিন্দু, আর সি বিন্দু। তো সমাজ কল্যাণ উপযোগ নিরপেক্ষ রেখার উপরে তিনটা বিন্দু পেয়েছি আমরা, এ, বি আর সি। কিন্তু এ আর বি নিরপেক্ষ রেখা একে অবস্থিত, বি আর সি একে অবস্থিত, আর এ হচ্ছে দুই অবস্থিত। তাহলে যত বেশি উপরে তত বেশি উপযোগ। তাহলে এই আমাদের উচিত হবে বি এবং সিতে ভোগ না করে এতে ভোগ করা, তাহলে সোসাইটির কল্যাণ বৃদ্ধি পাবে। তাহলে এ বিন্দুটাই হবে, এ বিন্দুটাই হবে আমাদের ভোগের ক্ষেত্রে প্যারেটো অনির্ণেয়তার সমস্যা। মানে এই যে রেখার প্রত্যেকটা বিন্দু এফিশিয়েন্ট ছিল, এর ভিতরে কোনটা সবচেয়ে এফিশিয়েন্ট? বি বা সি বা অন্য বিন্দুর চেয়ে এ বিন্দুটা বেশি এফিশিয়েন্ট। ঠিক আছে, এটাই আসলে প্যারেটো কাম্যতার একটা প্রাথমিক সমাধান। ঠিক আছে, এটাকে প্রাথমিক সমাধান বলবো আমরা। ঠিক আছে, এরপরের ক্লাসে আমরা দেখব উৎপাদন ক্ষেত্রে এবং সার্বিক ক্ষেত্রে প্যারেটো কাম প্যারেটো অনির্ণয়তার সমাধান কি। ধন্যবাদ সবাইকে।